আচ্ছা আচ্ছা, আমাকে রতন কি কাঁচামরিচ?
কাঁচামরিচ দেবো, হালকা টেস্টি সল্ট, চানাচুর, স্পেশাল চানাচুর।
ও এই যে চানাচুর নিমকি, আচ্ছা নিমকি।
এটা হলো নিমকি, এটা এই নিম
এরপরে দিচ্ছে আবার নাড়াচাড়া, মানে মিক্স। ও ঠিকই আছে, দিয়ে দিল ডিম। এটা কি টমেটো সস না না তেঁতুল?
টমেটো সস।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাইজান। এই তো ভাইজান আছে, ভালো আছে।
এটাতে কি করতেছেন? এই যে রাজকাচুরি বানাবেন, এটা কি ভাই?
এটা দিয়ে ভাই রাজকাচুরি বানাবো। এটা ভাই দই।
এটা দই?
জি, এটা মিষ্টি দই।
এটা কি মিষ্টি দই না টক দই? যাক, খুব সুন্দর করে নাড়াচাড়া করতেছে মিষ্টি দই। হ্যাঁ ভাই, রাজকাচুরি খাইতে কেমন?
হ্যাঁ, এটা আর কি ফেটতেছি, অনেক ভালো।
অনেক ভালো। এটা কেমন চলে ভাই?
জি ভালো চলে ভাই, আমাদের এখানে খুব বেস্ট।
যাক আলহামদুলিল্লাহ, যে খুব ভালো চলে। হ্যাঁ, তাহলে আমার একটা সুন্দর করে রাজকাচুরি দেন ভাই। রাজকাচুরি কত টাকা পিস
রাজকাচুরি একশো টাকা থেকে শুরু করে একশো পঞ্চাশ টাকা পিস পর্যন্ত আছে।
ভাই?
জি
তাহলে আমার একটা একশো টাকার মধ্যেই দেন।
আচ্ছা, রাজকাচুরি ভাই ইনশাল্লাহ ভালো চলে।
চলে? যাক আলহামদুলিল্লাহ। নাম কি?
আমার নাম রতন।
রতন ভাই না?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, আমাকে রতন ভাই দিয়ে দিল কিছু ফুচকা। কি কাঁচামরিচ?
কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি,
আচ্ছা, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা,
তারপর দেবো হালকা tasty salt,
testing salt,
তারপর দেবো বিট লবণ,
বিট লবণ,
তারপর হলো চটপটি চাট মশলা, হুম তারপর দেবো এই যে আমাদের নিমকি চানাচুর, স্পেশাল চানাচুর,
চট চটপটি চাট মশলা না? ও এই যে চানাচুর নিমকি। আচ্ছা আচ্ছা,
খুবই স্বাদ চানাচুরের। এটা হলো নিমকি, এটা এই নিমকি হলো আমরা নিজে বাসা বাসা থেকে তৈরি করে নিয়ে আসি।
নিমকি নিজেরা বানান। আচ্ছা,
ও ডাবলি,
এটা কি ভাই?
এটা হলো ডাবলি ভাই, একবার ফুল গরম, ফুল হিট।
ডাবলি যে গরম তাও। যাক আলহামদুলিল্লাহ, যেটা গরম ডাউল। এরপরে দিচ্ছে আবার নাড়াচাড়া, মানে মিক্স করতেছেন।
হ্যাঁ, এটা মিক্স করতেছি, ভিতরে সব কিছু মশলা আছে তো, এই জন্য মিক্স করতেছি।
হুম,
তারপর দিব উপরে,
এটা হচ্ছে, ও ঠিকই আছে, মিষ্টি দই না?
হ্যাঁ মিষ্টি দই,
তাহলে মিষ্টি দই দিয়ে দিলেন উপরে, দিয়ে দিল মিষ্টি দই।
তারপর উপরে দিব, এরপরে দিব ডিম ভাইয়া, ডিম।
এরপরে কি দিবেন ভাই? ডিম। আচ্ছা আচ্ছা, দিয়ে দিল ডিম।
এরপরে সস, এটা কি টমেটো সস না না তেঁতুলের সস?
টমেটো সস, এটা তেঁতুলের সস।
তেঁতুলের সস, আচ্ছা
টমেটো আছে, টমেটোটা আমরা ইউজ করি না, তেঁতুলেরটা বেশ ভালো।
তেঁতুলেরটা ভালো লাগে না, টক টক।
হুম, টক টক।
খুব সুন্দর করে ডেকোরেশন করতেছে। দিয়ে দিবে আবার চানাচুর, একটু ধনিয়া পাতা। এটা কি ঝাল টক?
এটা ঝাল টক, একবারে পিওর তেঁতুলের টক, এই যে তেঁতুলের টক।
আচ্ছা আচ্ছা, তেঁতুলের পিওর তেঁতুলের ঝাল টক দিয়ে দিলে একটু ঝাল টক।
তারপর দিব দই, চেরি ফল, জি চেরি ফল,
চেরি ফল। ভাইয়া এত সুন্দর করে এই যে রাজকাচুরি বানাইলেন, এটার মূল্য কত টাকা?
এটার মূল্য একশো টাকা ভাই।
একশো টাকা। একশো টাকার মধ্যে দেখেন খুব সুন্দর রাজকাচুরি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি এখন দাঁড়িয়ে আছি ঢাকা সাভার পল্লী বিদ্যুৎ পল্লী ফুড ভিলেজে। তো এখানে এসে যে একটা শাহী রাজকাচুরি নিয়েছি, যার মূল্য হচ্ছে মাত্র একশো টাকা। দোকানটার নাম হচ্ছে মা চটপটি অ্যান্ড ফুচকা হাউস।
সকাল দশটা থেকে রাত বারোটা পর্যন্ত ওপেন থাকে।
রাত বারোটা পর্যন্ত থাকবে।
জি।
এইটার ভিতরে অনেক মশলা আছে, একটু নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছি। এই বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, দইটা হচ্ছে হালকা মিষ্টি মিষ্টি টক টক। এই মুহূর্তে গরমের মধ্যে দইটা ফ্রিজে ছিল, ঠান্ডা, খাইতে বেশ ভালোই লাগতেছে। এই যে তো শাহী রাজকাচুরি দেখতেও যেরকম সুন্দর, খাইতেও মাশাআল্লাহ। দেখেন অনেক বড়, এটা খুব ভাঙ্গে নেই, এটাও খাইতে আমার কাছে বেশ ভালোই লাগতেছে। শাহী রাজকাচুরি খাইতে আমার কাছে বেশ ভালোই লেগেছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।